মহার্ঘ ভাতা সর্বশেষ খবর। মহার্ঘ ভাতা কি কি হারে দিতে পারে বা কতটুকু দিবে সে বিষয়ে আসলে কানাঘোষা চলছে। তো মহার্ঘ ভাতার হার কেউ কেউ বলছে উচ্চ পর্যায়ে দশ পার্সেন্ট হবে, তার মধ্য পর্যায়ে গিয়ে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট এবং শেষ পর্যায়ে গিয়ে হয়তো পঁচিশ পার্সেন্ট হবে। আসলে কতটুকু হবে বা কি পরিমাণ দিবে সেটা আসলে এখনও কেউ নিশ্চিত হয়ে বলতে পারছে না। তবে এখনও কোনো জাতীয় পত্রিকা বা সরকার থেকে কোনো আভাস আসেনি মহার্ঘ ভাতার হার আসলে কত হতে পারে। কেউ কেউ ধারণা করছিলেন যে বাজেট অনুসারে হয়তো বা বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট আসলে খুব একটা কাজে আসবে না। তবে ভিত্তিহীনভাবে শোনা যাচ্ছে যে অর্থ মন্ত্রণালয় সূত্রে অনেকে এই প্রস্তাবিত মহার্ঘ ভাতার হার হিসেবে বলছে যে এক থেকে তিন তিন গ্রেড পর্যন্ত মূল বেতন দশ পার্সেন্ট, আর চতুর্থ থেকে বা দশম গ্রেড পর্যন্ত মূল বেতন বিশ পার্সেন্ট এবং এগারো থেকে বিশ গ্রেড পর্যন্ত এটি পঁচিশ পার্সেন্ট দিতে পারে। সেই হিসেবে সর্বনিম্ন মহার্ঘ ভাতা বৃদ্ধি চার হাজার টাকা, সেখান থেকে যদি আবার প্রণোদনা এক হাজার টাকা কেটে নেয় তাহলে দেখা যাবে তিন হাজার টাকা বৃদ্ধি হবে। অন্যদিকে দেখা যাচ্ছে যে যারা বা উচ্চ পর্যায়ে তাদের সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতা দিতে পারে, সেখান থেকেও যদি দেখা যাচ্ছে এক দুই হাজার কেটে নেয় তাহলে এরকম বৃদ্ধি হবে। তো সরকার কি আসলে পে স্কেল বা দিতে পারে? তো পে স্কেল তো দিবে না, সেটি সরকার বারে বারে পরিষ্কার করেছে। তো বা চাইলে কিন্তু আসলে পে কমিশন গঠন করে যেতে পারে। অন্যদিকে মহার্ঘ ভাতার ব্যাপারে তো এরকম উড়ো খবর আসছে, আসলে কি হবে বা কি না হবে সে বিষয়ে সরকারের নিকট থেকে অথবা জাতীয় দৈনিকে বা কোনো নিউজ আসলে কেবল বলা যাবে, তাছাড়া আসলে স্পষ্ট করে ওইভাবে কিছু বলা সম্ভব নয়। অনেক জায়গায় অনেক ভুল তথ্য পাবেন, সে তথ্যগুলোর দিকে কান না দিয়ে জাতীয় পত্রিকা বা জাতীয় যে সংবাদ মাধ্যম সেগুলো অথবা সরাসরি সরকারের মুখপাত্র কোনো নিউজ দিলে সেগুলোই আসলে অনুসরণ করা উচিত। তো এটুকুই। তারপরেও যদি আপনার কোনো পরামর্শ বা প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।